নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি কখনো ফ্রিজের মধ্যে কলার খোসা দিয়ে দেখেছেন কি হতে পারে? স্লিপারের মধ্যে আপনারা হারপিক দিবেন কিসের জন্য? আপনারা কি কখনো সাবানের মধ্যে এইভাবে করে প্রেক গেঁথে দেখেছেন কি হতে পারে? কলার খোসা ফেলে না দিয়ে কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারেন? তাছাড়াও রয়েছে আরও বেশ কিছু ইউজফুল কিচেন টিপস, আর এই টিপসগুলো ফলো করে সংসারের খরচ তো আপনাদের বাঁচবেই, তাছাড়াও নিজেদের জন্য সময়ও কিছুটা বাঁচিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
নিয়ে নিয়েছি বেশ কিছুটা মটর। এই ধরনের মটর বা কাবলি চানা কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে যেহেতু এই মটর বা কাবলি চানা আমাদের রেগুলার রান্না করা হয় না, দেখবেন মাঝে মধ্যে রান্না করা হয়, যার কারণে দেখা যায় মটর হোক কি কাবলি চানা বেশি দিন বাড়িতে যদি থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় এই ধরনের জিনিসের মধ্যে পোকা ধরে যায়। আর পোকা ধরে গেলে সহজে কিন্তু আমরা সেই পোকা দূর করতে পারি না। তাছাড়াও অনেক সময় অতিরিক্ত পোকা ধরে গেলে সেই জিনিসটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা মটর ছিল আর এর মধ্যে কিন্তু পোকা ধরে গেছে। তবে যদি আপনাদের মটর বা কাবলি চানার মধ্যে পোকা ধরে যায় তাহলে আপনারা কি কাজ করবেন, আর যদি বাড়িতে আগেই নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা এই মটর বা কাবলি চানা কিভাবে রাখবেন। তো আমি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর মটরের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি আপনাদের বাড়িতে মটর বা কাবলি চানা নিয়ে আসা হয়ে থাকে, এইভাবে যদি পোকা ধরে যায় সেক্ষেত্রে কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে আপনারা মাখিয়ে দেবেন। মাখিয়ে দেওয়ার পর কিছু সেকেন্ড আপনারা এইভাবেই রেখে দেবেন। যদি দেখেন যে পোকা থেকে থাকে মটর বা কাবলি চানার মধ্যে, তাহলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু সব পোকা আস্তে আস্তে বেরিয়ে আসতে শুরু করবে। হলুদের যে একটা স্ট্রং গন্ধ থাকে সেই গন্ধ কিন্তু কোনোভাবেই পোকাগুলো সহ্য করতে পারে না। তো দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড আমি এইভাবে করে রেখেছিলাম, তার মধ্যেই পোকাগুলো সব কিন্তু বেরিয়ে আসতে শুরু করেছে। এইভাবে করে আমরা যদি রেখে দিই, হলুদের গন্ধের কারণে দেখবেন পোকাগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর যদি কিছু পোকা থেকেও থাকে সেটা দেখবেন এই পাত্রর নিচের সাইডেই কিন্তু থেকে যাবে। তো এইভাবে পোকাগুলো যখন বেরিয়ে যাবে, আপনারা কোনো কন্টেনার বা জারের মধ্যে রাখেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিছুটা পরিমাণের হলুদ দিয়েও রাখতে পারেন বা ওপর থেকেও হলুদ দিয়ে দিতে পারেন। আমি মটরগুলো একটা কন্টেনারের মধ্যে ভরে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন যে পাত্রের মধ্যে মটরগুলো ছিল তার মধ্যেও কিন্তু এখনও অনেকগুলো পোকা রয়ে গেছে। তবে আপনারা যদি আগেই মটর বা কাবলি চানার মধ্যে কিছুটা পরিমাণের হলুদ মাখিয়ে রাখতে পারেন নিয়ে আসার পর, সেক্ষেত্রে কিন্তু আর দেখবেন কখনোই কাবলি চানা বা মটরের মধ্যে পোকা ধরবে না, আপনারা যতদিনই রাখেন না কেন।
আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আছি যারা দেখবেন এই ধরনের স্লিপারের ব্যবহার করে থাকি। আমি এখানে বাচ্চাদের স্লিপার নিয়েছি, টয়লেটে ব্যবহার করি, তাছাড়াও অনেকে আমরা বাড়ির মধ্যেও কিন্তু স্লিপার পরে থাকি। তবে সমস্যাটা কি হয়, কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এইভাবে করে নোংরা হয়ে যায়। তাছাড়াও কি হয়, অনেক সময় যদি টয়লেটে স্লিপার থাকে সেক্ষেত্রে জীবাণুও কিন্তু বাসা বাঁধে। তো আপনারা কি করবেন, আমি এখানে দুটো প্লাস্টিক নিয়েছি, দুটো হাতের মধ্যে এভাবে পরে নিচ্ছি। এবার চাইলে আপনারা গিটও দিতে পারেন বা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি আমি হারপিক। এটা কিন্তু আমি টয়লেটে ব্যবহার করি না, কিচেনের মধ্যে নানা কাজে ব্যবহার করি। তো স্লিপারের মধ্যেই কিছুটা করে হারপিক দিয়েছি। চাইলে আপনারা হারপিক দেওয়ার পর 5 মিনিট রেখেও দিতে পারেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি সাথে সাথেই কিন্তু কাজটি করছি। এখানে একটা পুরনো স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারের সাহায্যে আমি হালকাভাবে এভাবে ঘষে নিচ্ছি। তবে স্ক্রাবারের মধ্যে সামান্য পরিমাণের অবশ্যই আপনারা জল নিয়ে নেবেন। এইভাবে যদি ঘষে নেওয়া হয় সেক্ষেত্রে দেখবেন মধ্যে যে নোংরাগুলো থাকে সেটা তো পরিষ্কার হবেই, যদি কোনো জীবাণুও থেকে থাকে সেটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে। কেন কি হারপিকের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে। তবে অবশ্যই কিন্তু যখন কাজটি করবেন হাতের মধ্যে কোনো পলিথিন বা যে গ্লাভস থাকে তার ব্যবহার করবেন, না হলে কিন্তু হাতের মধ্যে কেমিক্যাল লেগে যেতে পারে, হাতের আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তো দুটো স্লিপারই কিন্তু এইভাবে করে আমি ঘষে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো হয়ে গেছে। আর এই যে স্লিপারগুলো রয়েছে এগুলো দেখে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা এতটা পুরনো হয়ে গেছিল, যেন সে মনে হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ব্যবহার করা সাবান।
তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা সাবান। সাবানের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, সেটা মাখার জন্য হোক, অন্য সমস্যাটা কী হয়, এই সাবানগুলো দেখবেন খুব সহজে না গলে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না।
আপনারা এখানে নতুন সাবানেরও ব্যবহার করতে পারেন। সাবানের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, টয়লেটের মধ্যে করি, অনেকে আমরা কিচেন সিঙ্কের মধ্যে সাবানের ব্যবহার করি বাসন মাজার জন্য, আবার ওয়াশ বেসিনেও কিন্তু অনেকেই হাত ধোয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয় দেখবেন, সাবানগুলো যেভাবে ব্যবহার করি না কেন বেশি দিন কিন্তু এই সাবান চলে না, কেন কি খুব তাড়াতাড়ির মধ্যে গলে যায়। তো এখানে আমি একটা প্রেক নিয়েছি, প্রেকটাকে এইভাবে করে সাবানের মধ্যে দিয়ে একটা ফুটো করে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে কিছুটা উলের টুকরো, আপনারা মোটা কোনো সুতোরও ব্যবহার করতে পারেন। উলটাকে আমি এই ফুটোটার মধ্যে এভাবে ঢুকিয়ে দিয়েছি। তারপর এই উলটাকে দিয়ে একটা এভাবে করে গিঁট দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা হ্যাং করার মতো হয়ে গেছে। এবার আপনারা যখন টয়লেটের মধ্যে হোক, ওয়াশ বেসিনে হোক কি কিচেন সিঙ্কে, যেখানেই সাবানের ব্যবহার করেন না কেন, ব্যবহার করার পর আপনারা সিঙ্কের মধ্যে বা ওয়াশ বেসিনের যে কল থাকে বা যদি কোনো হ্যাঙ্গার থাকে এটাকে হ্যাং করার জন্য, সেখানে কিন্তু রেখে দেবেন হাত ধোয়ার পর। সাবানের মধ্যে এভাবে সুতো বেঁধে দেন, সেক্ষেত্রে বাসন মাজার পর যদি হ্যাং করে রাখেন দেখবেন সাবানের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা কিন্তু খুব সহজেই ঝরে যাবে, যার কারণে সাবানগুলো বেশি দিন কিন্তু আমরা ব্যবহার করতে পারবো, খুব তাড়াতাড়ি গলে যাবে না। আশা করছি এই টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা চাল ভিজিয়ে রেখেছি। আমরা অনেকে বাড়িতে ফ্রাইড রাইস, বিরিয়ানি এই ধরনের জিনিস বানিয়ে থাকি, তবে সমস্যাটা কি হয়, অনেকেরই দেখবেন ভাতটা ঠিকভাবে ঝরঝরে হয় না, ভেঙে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় ভাতের ফেনাটা থাকার কারণে সেটা কিন্তু খেতেও একদমই ভালো লাগে না। তবে যখনই আপনারা বাড়িতে ফ্রাইড রাইস, বিরিয়ানি বানাবেন, চালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর অবশ্যই আপনারা 1 থেকে 1.5 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখবেন। তো আমি এইভাবে করে 1.5 ঘন্টা মতো রেখেছিলাম। এবার আমি একটা পাত্রের মধ্যে জল দিয়ে এটাকে ফুটতে দিয়েছি। আর এখানে কিন্তু কোনো রকমের লেবুর রস, ভিনিগার বা সাদা তেলের দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা জলে ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে যদি এইভাবে ভাতটা করা হয়, ভাতটা অনেকটাই রাবারের মতো হয়ে যাবে, যার কারণে ভাতটা সহজে ভেঙে যাবে না, সম্পূর্ণ ভাত ঝরঝরে হবে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি, বাড়িতে কিন্তু কলা খেয়ে থাকি, তবে কলার খোসা কিন্তু আমরা প্রত্যেকে ফেলে দিই। কলার খোসা ফেলে না দিয়ে আমরা নানা কাজে নানাভাবে ব্যবহার করতে পারি, তেমনই কিছু ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কলার খোসা আমরা কী কীভাবে ব্যবহার করতে পারি। তো আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাস ওভেনে কোনো না কোনো রান্নাবান্না করে থাকি। রান্নাবান্না করার পর গ্যাস ওভেনের অবস্থা ঠিক এরকম হয়ে যায়, যেটা আমরা বিভিন্ন ধরনের লিকুইড বা সাবানের ব্যবহার করি পরিষ্কার করার জন্য। আর রেগুলার যেহেতু আমাদের পরিষ্কার করতে হয়, সেক্ষেত্রে কি হয়, অনেকটাই আমাদের লিকুইড বা সাবানের প্রয়োজন হয়, যাতে করে খরচও অনেকটাই হয়। তো আপনারা এক টুকরো কলার খোসা নিয়ে নেবেন, তার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। এবার লবণটা দিয়ে আপনারা এইভাবে করে ঘষে নেবেন। লবণ খুব ভালো স্ক্রাবারের কাজ করে। তাছাড়াও কলার খোসা ব্যবহার করার কারণে আমাদের যে গ্যাস ওভেনটা থাকে সেটা দেখবেন একদম চকচক করবে, কেন কি কলার খোসার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও লবণ দেওয়ার কারণে এটা কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে ঘষে নিয়েছি। গ্যাস ওভেনের মধ্যে যে তেল চিট, যে নোংরা বসে থাকে সেটাও কিন্তু পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও এর মধ্যে কোনো কিছু সাবান, শ্যাম্পু, লিকুইড কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হবে না। আমাদের কলার খোসাটা তো ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা যদি এইভাবে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে দেখবেন অনেকগুলো টাকাও কিন্তু আমাদের বেঁচে যাবে। তাছাড়াও গ্যাস ওভেনটা একদম নতুনের মতো চকচক করতে শুরু করবে, কেন কি কলার খোসার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটাকে একদম নতুনের মতো চকচক করতে খুব ভালো সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন গ্যাস ওভেনটাকে পুরো ভালোভাবে আমি কিন্তু কলার খোসা দিয়ে ঘষে নিয়েছি। এবার একটা কাপড় নিয়েছি, সেটা জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। সেটা দিয়ে যদি আমরা এভাবে মুছে নিই তাহলে কিন্তু আর কোনো কিছুই প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, ফ্রিজের যে পাল্লাটা থাকে বা যে হ্যান্ডেলটা থাকে যেটা দিয়ে আমরা খোলা বন্ধ করি, অনেক সময় দেখা যায় রান্নাবান্না করতে করতে হাত দিয়ে দিয়ে নোংরা বসে যায়, তেলচিটে হয়ে যায়, যেটা পরিষ্কার করার জন্য আমরা অনেকেই কলিনের ব্যবহার করি, তবে সবার কাছে সবসময় কলিন থাকে না।
তাছাড়া কোনো না কোনো লিকুইড যদি ব্যবহার করি বা কলিনের ব্যবহার করি, সেগুলোতে কিন্তু অনেকগুলো টাকাও খরচ হয়। তো কলার খোসাটা নিয়ে নেবেন, সেটা দিয়ে এভাবে হালকাভাবে ঘষে নেবেন। এইভাবে যদি ঘষে নেন, ফ্রিজের যে পাল্লাটা থাকে বা যে হ্যান্ডেলটা থাকে সেটার মধ্যে যে নোংরা ময়লাই থাকুক না কেন বা তেল চিটের দাগ থাকুক না কেন, কলার খোসা দিয়ে যদি আমরা এইভাবে আলতো হাতে ঘষে নিই, সেটা দেখবেন সম্পূর্ণ কিন্তু উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু হ্যান্ডেলটাও ঘষে নিয়েছি, ফ্রিজের ওপরের যে সাইডে রয়েছে সেটাও ঘষে। এমন কিছু প্রপার্টিস থাকে সেটা দেখবেন যে কোনো পুরনো জিনিসের মধ্যে যদি এভাবে ঘষে দেওয়া হয় সেটা কিন্তু অনেকটাই নতুনের মতো চকচক করতে শুরু করে। এবার এইভাবে কলার খোসা দিয়ে ঘষে নেওয়ার পর আপনারা কি করবেন, একটা কাপড় নিয়ে নেবেন, সেটা জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নেবেন। এবার আমি এইভাবে করে মুছে নিচ্ছি। তো আপনারা নিজেরাই দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ফ্রিজ নিয়ে, ফ্রিজের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। ডিপ ফ্রিজের মধ্যে আমরা নানা ধরনের খাবার দাবার স্টোর করে রাখি, অনেক সময় বরফ বসিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, ডিপ ফ্রিজের মধ্যে অনেকেরই দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। এমনকি যে খাবার দাবার রাখি না কেন যদি অতিরিক্ত বরফ জমে যায় সহজে কিন্তু বের করতে পারি না। দুটো টিপস শেয়ার করব, বরফ জমে গেলে কি করবেন আর বরফ যাতে না জমে সেক্ষেত্রে কি করবেন। এখানে একটা কলার খোসা নিয়েছি, কিছুটা পরিমাণে লবণ দিয়েছি আর ওপর থেকেও কিছুটা লবণ ছড়িয়ে দিয়েছি। এবার কলার খোসা সহ লবণটা দিয়ে এইভাবে আলতো হাতে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলে কি হবে, যদি দেখেন যে বরফ জমে রয়েছে সেক্ষেত্রে এইভাবে ঘষে নেওয়ার কারণে দেখবেন যে বরফটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে গলে যেতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে পুরোটার মধ্যেই কিন্তু ঘষে দিয়েছি আর যেটুকু বরফ ছিল সেটা কিন্তু গলে গেছে। আমি হাত দিয়ে তুলেও দেখাচ্ছি। তো বরফ যদি আপনাদের জমে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এইভাবে করে কিছুটা লবণ কলার খোসার মধ্যে দিয়ে ঘষে দেবেন। কলার খোসার মধ্যে এমনকি লবণ দেওয়ার কারণে এটা এমনই একটা সলিউশন হয়ে যায় যেটা কিনা বরফ জমে গেলে সহজে তুলতে সাহায্য করে। এইভাবে আরও একটু আমি ঘষে নিয়েছি। এবার এটাকে পরিষ্কার করার জন্য একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। যদি অতিরিক্ত বরফ জমে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারবেন। কি করবেন, নিয়ে নেবেন একটা প্লাস্টিক। আমি এখানে একটা 5 কেজির আটার প্লাস্টিক নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য প্লাস্টিকের ব্যবহার করতে পারেন, বড় সাইজের হলে কেটে নেবেন। আমার যেহেতু সমান রয়েছে আমি আর কিন্তু কাটিনি। এইভাবে করে আপনারা এই প্লাস্টিক বা পলিথিনটা দেওয়ার পর যদি কোনো খাবার দাবার স্টোর করে রাখেন, বরফ বসান, সেক্ষেত্রে দেখবেন অতিরিক্ত বরফ জমে যাবে না, যেটুকু জমবে সহজেই কিন্তু আপনারা জিনিসপত্র বের করে নিতে পারবেন। অতিরিক্ত বরফ না জমলে ইলেকট্রিক বিলও কিন্তু কম আসবে। ফ্রিজের মধ্যে যে রেগুলেটরটা থাকে সেটা কিন্তু আমরা অনেকেই ঠিকভাবে সেট করে রাখি না।
সিজন অনুযায়ী রেগুলেটরটা সবসময় কিন্তু বাড়িয়ে কমিয়ে রাখা উচিত। এই রেগুলেটর যদি ঠিকভাবে সেট করা না হয় সেক্ষেত্রেও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। যে দরজার মধ্যে যে রাবারটা দেওয়া থাকে সেটার মধ্যে অনেক সময় নোংরা জমে যায়। নোংরা জমে গেলে সমস্যাটা কি হয়, রাবারটা ঢিলে হয়ে যায়। যখন ফ্রিজের দরজা বন্ধ করি ঠিকভাবে লাগানো যায় না, যার কারণে ফ্রিজের যে ঠান্ডা হাওয়া সহজে বাইরে বেরিয়ে যায়। এর ফলে দেখা যায় ফ্রিজ কিন্তু কাজ করতেও অনেকটাই সময় লাগে, ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই পুড়ে। যদি রাবারের মধ্যে নোংরা জমে থাকে সেক্ষেত্রে অবশ্যই মাঝে মধ্যে আপনারা পরিষ্কার করে নেবেন, তাহলেই দেখবেন ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।